নমস্কার, আমি astrosreedeep। পুরাতনকে অতিক্রম করে নতুনের আগমন হতে চলেছে, অর্থাৎ 2025 সাল শুরু হতে চলেছে। অধীর আগ্রহে সকলেই অপেক্ষা করে আছেন নতুন বছরকে স্বাগত জানাতে, তেমনই অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন নতুন বছর তার এবং তার পরিবারের অন্যান্য সকল সদস্যদের কেমন যাবে সেটা জানার জন্য। সকলেরই কিন্তু একটা আশা আকাঙ্ক্ষা ইচ্ছা থাকে যে নতুন বছরটা তার জীবনে যেন আরও সুন্দর, আরও ভালোভাবে অতিক্রম করে। এই আশা আকাঙ্ক্ষা ইচ্ছা সকলের ক্ষেত্রে কিন্তু সমানভাবে পূরণ হয় না। অনেকের ক্ষেত্রে যেমন পুরো বছরটা খুব সুন্দর, খুব ভালোভাবে অতিক্রম করে, তেমনই অনেকের ক্ষেত্রেও আবার এই আশা আকাঙ্ক্ষা অপূর্ণ থেকে থাকে। তবে অপূর্ণ থাকলেও সারাটা বছর কিন্তু কারোরই খারাপ যায় না। কখনো না কখনো বছরে কোনো না কোনো সময় মাঝে মধ্যে কিন্তু একটা ভালো সময় আসে, ভালো সময় তারা উপলব্ধি করতে পারে। আজকের যে আলোচনা, এই আলোচনাটা বিশেষত মেষ রাশিকে কেন্দ্র করে, মেষ রাশি জাতক জাতিকাদের 2025 সাল নতুন বছর কেমন যাবে পুরো সময়টা সেটা নিয়ে। তবে মূল আলোচনায় যাওয়ার আগে একটা বিষয় আমাদের জানতে হবে যে এই সময় 9টা বড় গ্রহের মধ্যে 4টে বড় গ্রহের কিন্তু সঞ্চার হতে চলেছে এই 2025 সালে। শনির সঞ্চার হবে মার্চ মাসের শেষের দিকে 2025 সালের, বৃহস্পতির সঞ্চার হবে মে মাসের মাঝামাঝি, রাহু কেতু একসাথেই সঞ্চার হয় যেহেতু, তাই রাহু কেতু সঞ্চার হবে মে মাসের তৃতীয় সপ্তাহে। এই চারটে গ্রহের অবস্থান এবং চারটে গ্রহের দৃষ্টির ওপর ভিত্তি করেই কিন্তু আজকের এই আলোচনা মেষ রাশির কেমন যাবে 2025 সাল। মেষ রাশির জাতক জাতিকারা যারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য বিশেষ সফলতার বার্তা বয়ে আসতে চলেছে। পড়াশোনাকে কেন্দ্র করে যেমন সফলতা নিয়ে আসবে, তেমনই কারোর যদি কোনো ভালো কলেজে অ্যাডমিশনে কোনো ইচ্ছা থেকে থাকে সেই স্বপ্ন কিন্তু বাস্তবায়িত হতে চলেছে। অর্থাৎ ভালো কলেজে অ্যাডমিশন হবে, তবে সেটা কিন্তু বেশ পরিশ্রমের মাধ্যম দিয়ে, অর্থাৎ পরিশ্রম ছাড়া কিন্তু সফলতা অর্জন হবে না। উচ্চ বিদ্যার্থী যারা রয়েছে, যারা ভালো কোনো কলেজে অ্যাডমিশন নিতে চাইছেন, এই সময় যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে সেই কম্পিটিটিভ এক্সামে কিন্তু সফলতা আসবে। তৃতীয় সপ্তাহ, মে মাসের তৃতীয় সপ্তাহ থেকে কেতুর রাশি পরিবর্তন যখন হবে, অর্থাৎ কেতু ষষ্ঠ রাশির থেকে পঞ্চম রাশিতে অবস্থিত থাকবে, এই সময় যারা আধ্যাত্মিকতার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু মে মাসের তৃতীয় সপ্তাহ থেকে বাকি সময়টা বিশেষ শুভত্বের বার্তা বয়ে আনবে। অর্থনৈতিক অবস্থা মেষ রাশির জাতক জাতিকাদের যথেষ্ট শুভত্বের বার্তা থাকছে, যথেষ্ট আয় উপার্জন হবে। আয় উপার্জনের ধারাবাহিকতা যেমন থাকবে তেমনই কিন্তু সফলতার দিকটা এগিয়ে নিয়ে যাবে অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে।
তবে একটা জিনিস মনে রাখতে হবে, আয় উপার্জনের ধারাবাহিকতা থাকলেও ব্যয়ের কিন্তু একটা আধিক্য থাকবে, তার জন্য কিন্তু সঞ্চয়ের দিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। দীর্ঘদিন কারোর থেকে কিংবা অন্য কোনো জায়গার থেকে যদি অর্থ পাওনা আটকে থাকে, সেই আটকে যাওয়া অর্থ কিন্তু এই সময় প্রাপ্তি হবে। সেই অর্থ প্রাপ্তির কিন্তু একটা সমূহ সম্ভাবনা থাকছে, অর্থ প্রাপ্তি হবে। একাধিক সূত্রে উপার্জন হতে পারে, অর্থাৎ যারা চাকরিজীবী তারা সেই চাকরির সাথে সাথেও অন্য কোনো সূত্র মারফত বেশ কিছু উপার্জন করতে যেমন পারবেন, তেমন যারা ব্যবসায়ী রয়েছেন ব্যবসার সাথে সাথে, মূল ব্যবসার সাথে সাথে তার সাথে সাথে অন্য কোনো ব্যবসার মাধ্যম দিয়েও আয় উপার্জন করতে পারবেন। অর্থাৎ একাধিক উপায়ে মেষ রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু উপার্জন হওয়ার সম্ভাবনা থাকছে। এই সময় ভ্রমণের সম্ভাবনা থাকছে। পরিবারের সকল সদস্যকে নিয়ে এই সময় কিন্তু ধর্মস্থান কিংবা তীর্থক্ষেত্রে কিন্তু একটা ভ্রমণের সম্ভাবনা থাকছে। শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কিন্তু এই সময় একটু সচেতন থাকতে হবে মেষ রাশির জাতক জাতিকাদের। মাঝে মধ্যেই কিন্তু চোখ, দাঁত, কান, শরীরে বিভিন্ন অঙ্গে ব্যথাজনিত কিংবা পেট সংক্রান্ত কারণে মাঝে মধ্যে একটা উদ্বিগ্নতা, একটা অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হবে। তার জন্য কিন্তু চিকিৎসা সংক্রান্ত ব্যয় হবে, তার জন্য একটা সঞ্চয়ের দিকে বিশেষভাবে নজর রাখতে হচ্ছে অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে। সুতরাং স্বাস্থ্য সংক্রান্ত কিংবা ভ্রমণ সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে ব্যয়ের কিন্তু একটা প্রবণতা থাকবে। সুতরাং অর্থনৈতিক বিষয়টাকে বেশ ম্যানেজ করে চলতে হবে, সঞ্চয়ের দিকে বেশ নজর রেখে চলতে হচ্ছে। কেরিয়ার সংক্রান্ত বিষয়ে, অর্থাৎ যারা চাকরিজীবী, যারা ব্যবসায়ী, যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা বেশ শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। তার মধ্যে যারা বিদেশে যাওয়ার কোনো রকম পরিকল্পনা করছেন কিংবা পূর্ব পরিকল্পনা রয়েছে, সেই পরিকল্পনা কিন্তু এই সময় বাস্তবায়িত হতে চলেছে। তেমনই যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন, জব পরিবর্তন করতে চাইছেন, অর্থাৎ যে কর্মস্থানের সাথে যুক্ত রয়েছেন সেই কর্ম তুলনায় আরও ভালো কর্মের লাভের একটা চেষ্টার মধ্যে ছিলেন, সেটাও কিন্তু এই সময় প্রাপ্তি হবে, অর্থাৎ কর্ম পরিবর্তনের একটা সম্ভাবনা থাকছে। তার সাথে সাথেও যারা দীর্ঘদিন চাকরির সাথে যুক্ত রয়েছেন, চাকরি আর ভালো লাগছে না, চাকরি ছেড়ে দিয়ে নতুন কোনো ব্যবসার মাধ্যম দিয়ে নিজেকে আত্মপ্রকাশ করতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা সফলতা নিয়ে আসছে। অর্থাৎ চাকরি ছেড়ে যদি ব্যবসার মধ্যেও যান মেষ রাশির জাতক জাতিকারা, এই সময়টা কিন্তু বিশেষ পরিকল্পনার মাধ্যম দিয়ে এই সময় কিন্তু ব্যবসাটার মাধ্যমেও কিন্তু একটা সফলতা আসবে। সুতরাং একদিকে যেমন বিদেশ গমনের একটা সম্ভাবনা থাকছে যারা বিদেশে যেতে চাইছেন, তেমনই অন্যদিকে জব পরিবর্তন কিংবা ব্যবসার মাধ্যম দিয়ে যারা নিজেকে আত্মপ্রকাশ করতে চাইছেন তাদের সকলের জন্যই কিন্তু এই সময়টা বিশেষ শুভত্বের বার্তা আসতে চলেছে। বিশেষত যে সমস্ত জাতক জাতিকারা জন্মক্ষেত্র থেকে দূরে কোথাও চাকরি করেন কিংবা জন্মক্ষেত্র থেকে দূরে কোথাও ব্যবসা করেন, তাদের জন্য বিশেষ শুভত্বের বার্তা বয়ে আনবে। কারণ এই সময় বৃহস্পতি এবং শনি ভাগ্য রাশিতে দৃষ্ট হওয়ায়, ভাগ্য রাশিতে দৃষ্টি দেওয়ায় এই সময় ভাগ্য বিষয়কে কেন্দ্র করে একটা বিশেষ সফলতম বছর হিসেবে কিন্তু আত্মপ্রকাশ করতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে। এই সময় বিশেষ সফলতা নিয়ে আসবে, কারণ এই বছর বৃহস্পতি এবং শনি ভাগ্য রাশিতে দৃষ্ট হওয়ায় ভাগ্যস্থান আরও বেশি করে উজ্জীবিত হবে এবং ভাগ্য ফল প্রাপ্তিতে বিশেষভাবে সহায়তা হবে। কর্মক্ষেত্রে সম্মান বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা থাকছে। তবে কর্মকে কেন্দ্র করে, ব্যবসাকে কেন্দ্র করে কিংবা প্রফেশনকে কেন্দ্র করে কোনো রকম হঠকারী সিদ্ধান্ত থেকে দূরে থাকতে হবে। হঠকারী সিদ্ধান্ত কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে, বিশেষভাবে নজর রেখে চলতে হবে। জন্মকুণ্ডলিতে যদি গ্রহদের অবস্থান শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বের দিকে ইঙ্গিত দেয়, তাহলে যে সমস্ত জাতক জাতিকারা অবিবাহিত দীর্ঘদিন বিবাহের যোগাযোগের জন্য চেষ্টা করছেন, বিবাহের জন্য চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু শুভত্বের বছর, অর্থাৎ এই সময় কিন্তু যোগাযোগ যেমন বৃদ্ধি পাবে, এই বছর বিবাহেরও কিন্তু একটা সম্ভাবনা থাকছে 2025 সাল মেষ রাশির জাতক জাতিকাদের যারা অবিবাহিত। যারা বিবাহিত তাদের জন্য কিন্তু এই সময়টা বিশেষ সফলতা বয়ে আনতে চলেছে, অর্থাৎ পারিবারিক সুখ শান্তি যথেষ্ট পরিমাণে ইঙ্গিত দিচ্ছে। তবে একটা বিষয় বিশেষভাবে নজর রাখতে হবে মেষ রাশির জাতক জাতিকাদের নিজের জেদ মনোভাব, জেদি মনোভাব, স্বাধীনচেতা মানসিকতা এবং তার সাথে সাথে নিজের মতে পরিবারের অন্যান্য সকল সদস্যকে চলার একটা প্রবণতা, অর্থাৎ আপনার মতে চলতে বাধ্য করা, সেদিক থেকে বিরত থাকতে হবে, নতুবা কিন্তু পারিবারিক শান্তি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং জেদ, স্বাধীনচেতা মানসিকতা এবং নিজের মতে চলার, সকলকে চলতে বাধ্য করা, সেদিক থেকে কিন্তু বিশেষভাবে নজর রেখে চলতে হবে, নতুবা কিন্তু শান্তি বিঘ্নিত হয়ে অশান্তিকর বাতাবরণের মধ্যে দিয়ে চলতে হবে। সকলকে নিয়ে মিলেমিশে চলতে হবে। সন্তানের সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে সেদিকে যেমন নজর রাখতে হবে, সন্তানের সাথে মতভেদ মনোমালিন্য হওয়ার সম্ভাবনা থাকবে, একটা দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে, সেদিকে যেমন নজর রাখতে হবে, সন্তানের শরীর স্বাস্থ্য, সন্তানের বিদ্যা সংক্রান্ত বিষয়ে কিন্তু নজর রেখে চলতে হবে। যারা যে সমস্ত জাতিকারা মা হতে চলেছেন তারা কিন্তু মে মাসের তৃতীয় সপ্তাহ থেকে বাকি সময়টা বিশেষ সচেতনভাবে চলবেন। ডাক্তারের পরামর্শ মতো স্বাস্থ্য সংক্রান্ত বিষয় বিশেষভাবে সচেতনভাবে থাকতে হচ্ছে।
মেষ রাশি জাতক জাতিকারা যাতে করে কোনো রকমভাবে এই 2025 সালে কোনো রকম আইন সংক্রান্ত বিষয়ে জড়িয়ে না পড়েন, সেদিকেও যথেষ্ট পরিমাণে সচেতনভাবে থাকতে হচ্ছে। সুতরাং মেষ রাশি জাতক জাতিকাদের এই পুরো সময়টা কিন্তু বিশেষ শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। অর্থাৎ অর্থনৈতিক বিষয়ে যারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের বিষয়ে, কেরিয়ার সংক্রান্ত বিষয়ে, দাম্পত্য জীবনযাপনের ক্ষেত্র, অর্থাৎ সার্বিকভাবে কিন্তু মেষ রাশি জাতক জাতিকাদের 2025 সাল যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। সুতরাং মেষ রাশি জাতক জাতিকাদের 2025 সাল কেমন যাবে, এটাই আমার বিশ্লেষণ, এটাই আমার আলোচনা। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নতুন বছরের আগাম শুভেচ্ছা জানিয়ে সকলের শরীর স্বাস্থ্য সুস্থতা কাম্য করে আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।